লাইলাতুল কদর কবে বলেন তো কি বললাম কবে ছয়টা জবাব মনে রাখবা। আমরা এক নাম্বার জবাব লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা দুই নাম্বার জবাব একুশতম রজনীতে লাইলাতুল কদর হবে কততম রজনীতে হতে পারে আল্লাহ চাইলে তিন নাম্বার জবাব তেইশতম রজনী কতম রজনী চার নাম্বার জবাব চব্বিশতম রজনী তম। এর একটি নতুন চব্বিশতম রজনী পাঁচ নাম্বার জবাব পঁচিশতম রজনী ছয় নাম্বার জবাব সাতাইশ এবং উনত্রিশতম রজনী তাহলে একুশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ উনত্রিশ ছয়টা রাত কটা রাত রমজানের এই শেষের ছয় রাত আর বাকি ধরে নেন আরও তিন রাত বা চার রাত মোট দশ রাত যদি রমজান উনত্রিশ বা তিরিশের উপর ডিপেন্ড করি আমরা দশটাই ধরি দশ রাত যেহেতু ছয় রাত আমরা জাগ্রত থাকবো ইনশাল্লাহ আমরা দশ রাতই জাগ্রত থাকবো কোনো সমস্যা না তাহলে দশ রাত আমরা জাগ্রত থাকবো প্রথম কথা কেন থাকবো আমাদের নবী জাগ্রত থাকতেন তাই থাকবে তো লাইলাতুল কদর কবে এক নম্বর জবাব শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রি প্রত্যেক বেজুর রাত্রির দিতে লাইলা কদর হতে পারে

তোমরা রমজানের শেষ দশকের কদর তালাশ বেজোর তোমরা রমজানের লাইলাতুল দশকের বেজোর রাত্রিতে আমরা সবাই এই রমজানে শেষ দশকের প্রতিটা বেজোর রাত্রিতেই লাইলাতুল কদরের আশায় জাগ্রত থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করব এবাদত করবো মানে এবাদতে কাটিয়ে দিব লাইলাতুল কদর পাওয়ার আশায় তাহলে শেষ দশের প্রতি বেজুর রাত্রে আমরা লাইলাতুল কদর পাওয়ার আশা করি এ হলো একটা জবাব দ্বিতীয় জবাব একুশ তম আবু দাউদ শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রমজানের শেষ দশকের নয় দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো কয়দিন বাকি থাকতে শেষ দশকের নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো তাহলে একুশতম রাধ

নবীজি বলেন লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে লাইলাতুল কদরের ব্যাপারে আমাকে জানানো হয়েছে সুম্মা এরপর আমি ভুলে গিয়েছি লাইলাতুল কদর কবে এটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে অতঃপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমি ভুলে গিয়েছি এরপর আল্লাহ বলেন আমি দেখলাম লাইলাতুল কদরের পরের সকালটা এমন আমি পানি এবং মাটির মধ্যে সেসদা দিতেছি পানি এবং কাদা মাটির মধ্যে চেসদা দিচ্ছি নবীজি বলেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে লাইলাতুল কদরের সকালটা ছিল এমন যে আমি মাটি কাদা মাটি আর পানির মধ্যে সেসদা দিচ্ছি তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের রাত্রিটা বৃষ্টিপত বৃষ্টি স্নাত রাত ছিল বৃষ্টি হয়েছে রাতে সকালবেলা রসুল সাল্লা আলি সাল্লাম দেখলেন যে আমি মাটি এবং পানির মধ্যে সেসদা দিচ্ছি বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে উনাইস বলেন

আমি তাকিয়ে দেখলাম ওয়া ইন্না আসারাল মাঈ ওয়া তিন আলা জাবহাতিহি ওয়া আনফিহি আমি তাকায়া দেখলাম মাটি এবং পানির চিহ্ন রসূলের কপাল এবং নাক মোবারকের মধ্যে দেখা যাচ্ছে হু বলছিলেন আমি দেখলাম যে আমার লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে সকালটা ছিল এমন যে আমি মাটি এবং পানির মধ্যে সিজদা দিচ্ছি তবে আমি জানি না আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এটা কোন রাত বাকি সাহাবী বলেন এক বছর এমন হয়েছে যে তেষ্টম রজনীতে বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার পর পরের দিন ফজর যখন রসুল পড়াইলেন পরানোর পর যখন বাসায় যাচ্ছে তাকায় দেখলাম রসুলের কপাল আর নাক মুবারকের মধ্যে কাদা মাটি আর পানির চিহ্ন দেখা যাচ্ছে এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদর তেইশতম রজনীতে হতে পারে চার নাম্বার জবাব লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে হতে পারে সই বুখারির দুই হাজার বাইশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তাআলা আনহুমা বর্ণনা তিনি বলেন ইলতামিসুহা ফি 24 তোমরা লাইলাতুল কদর 24 তম রজনীতে তালাশ করো আমি আপনাদেরকে বলবো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক এই কথাটা বলছেন সহিহ বুখারীর 2022 নম্বর হাদিস যে তোমরা 24 তম রজনীতে লাইলাতুল কদর তালাশ করো ইবনে আব্বাস আনহুমা তিনি হলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক তালাশ করার জন্য বললেন ইবনে আব্বাস সহি বুখারি দুই হাজার বাইশ নম্বর হাদিস তো দেখেন যেহেতু রসুলের একজন সাহাবি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক উনি বললেন চব্বিশতম তমর অজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো শহীদ বুখারির দুই হাজার বাইশ নম্বর হাদিস আমি আপনি আমাদের আজকে থেকে এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করবো কি বলেন একুশ তেইশ চব্বিশ পঞ্চম জবাব লাইলাতুল কদর পঁচিশতম রজনী পঁচিশতম রজনীতে যে লাইলাতুল কদর সই বুহারীর দুই হাজার তেইশ নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে ওবাদা ইবনু সামেত রদি আল্লাহ তালা বর্ণনা তিনি বলেন খরাজা নবী সাল্লাহ আলহি আসাল্লামা বিলাইলাতিল কদ রসুল আমাদের সামনে বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য দেখেন কি বলে রসুল আমাদের কাছে আসলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য তার মানে কবে লাইলাতুল কদর এটা আমাদেরকে রসুল বলে দিবেন এটা বলার জন্য নবীজি বের হয়েছে সুবাহান আল্লাহ মানে বলেই দিবেন অমুক তারিখে লাইলাতুল কদর এটা বলার জন্য বের হইছে ঘটনা চক্রে মুসলিমিন মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করলো তো রাসূল আসছে আসার পর নবীজি বলেন খরাজতু লিউখবিরকুম বিলাইলাতুল কদর হা ফুলা ওয়া ফুলা আমি তোমাদের সামনে এসেছিলাম লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য তবে ওমকে ওমকে ঝগড়া করার কারণে ফারুফি আমার মনে ছিল লাইলাতুল কদরটা কবে তবে তারা দুইজন যে ঝগড়া করছে না এই ঝগড়ার মুহূর্তে লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে নবীজি শেষে বলেন আসা আইয়াকুনা খায়রান লাহুম আমি আশাবাদী আইয়াকুনা খায়রান লাহুম এই যে লাইলাতুল কদর ভুলিয়ে দেওয়া হয়েছে এটার মাঝেই তোমাদের জন্য করলাম না আবার বুঝেন হাদিসটা আবার বুঝেন রসুল বললেন লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য আমি এসেছিলাম তবে দুইজন ঝগড়া করেছে তাই লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে ভুলিয়ে দেওয়া হয়েছে তবে এই ভুলিয়ে দেওয়াটাও আমি আশা করি এটাই তোমাদের জন্য কল্যাণ কি কল্যাণ বলেন তো কল্যাণটা হলো এই আমরা তো বাঙালি যদি জানতাম নিশ্চিতভাবে যে একুশতম রাত্রিতেই লাইলাতুল কদর পরে আমরা আর কোনোদিন জাগতাম না আমরা খালি একুশতম রাত্রিতে জাগতাম ঠিক না তো কল্যাণটা কি আমার নবীরে যেহেতু ভুলিয়ে দেওয়া হয়েছে তাই এতোটুকু কল্লাম জানলাম যে অন্তত লাইলাতুল কদর পাওয়ার আশায় ছয়টা রাত আমরা জাগ্রত থেকে এবাদত করব। এর মাঝে একদিন তো লাইলাতুল কদর পেয়ে যাব আর বাকি দিনের এবাদতের পেয়ে যাব কল্লাম না করলাম এরপর সুসল্লাহিসাল্লাম আলন ফালতামি সুহা ফিত্তা মিসা তোমরা লাইলাতুল কদর উনত্রিশ তোমার অজনীতে তালাশ করো সাতাশতম রজনীতে তালাশ করো পঁচিশতম রজনীতে তালাশ করো উনত্রিশ সাতাশ পঁচিশ এই হাদিস থেকে আমরা পঁচিশতম রজনীর দলিলটা নিলাম পঁচিশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে তাহলে একুশ চব্বিশ পঁচিশ ফের জবাব লাইলাতুল কদর সাতাইশ হতে পারে উনতিরিশ হতে পারে এটাই এই হাদিস থেকেও জানছি আমরা তারপর আলাদা একটা হাদিস জানছি আবু হরাই আল্লাহ আলহুর বর্ণনা মুস্তাদ আহমদ কিতাবের নাম দশ হাজার সাতশো চৌত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে তিনি বলেন লাইলাতুল কদ্রি লাইলাতুল সাবে আহ আল তাসে আতু আইসরুন লাইলাতুল কদরটা সাতাইশতম রজনীতে অথবা উনতিরিশতম রজনীতে বলেন তো কত সাতাইশ অথবা উনতিরিশতম সবগুলা হাদিস মিলানোর পর আমরা বুঝতে পারলাম একুশও লাইলাতুল কদর হতে পারে তেশেও হতে পারে চব্বিশেও হতে পারে পঁচিশে হতে পারে সাতাইশও হতে পারে উনতিরিশও হতে পারে কবে হবে আল্লাহ জানে বাস আমরা লাইলাতুল কদর পাবই এই নিশ্চয়তা নিয়ে ছয় রাত এবাদত করব করার পর এরপর অন্যদেরকে আমরা বলবো ভাই যেহেতু ছয় রাত এবাদত করেছি অতএব আমি লাইলাতুল কদর পেয়ে গেছি ঠিক আছে না এটার প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আপনি আমার ভাগ্যে খারাপ কিছু থাকলে এটা বসে দেন এটা দূর করে দেন আল্লাহ ঝুলন্ত যে খারাপ ভাগ্যগুলো আছে এগুলো দেন এই জাতীয় দোয়া আল্লাহর কাছে বেশি করা আমাদের দেশে আমরা সাতাইশতম রজনীকে ধরে বসে থাকি সবাই সাধারণত এটার একটা কারণ আছে সাতাইশতম রজনীরও আলাদা গুরুত্ব হাদিসে বর্ণনা করা হয়েছে মানে আলাদা ফজিলত বর্ণনা করা হয়েছে সেই জন্য অনেকে সাতাইশতম রজনী এটা ধরে বসে থাকে এটা আসলে ঠিক না সাতাইশতম রজনী ধরে বসে থাকাটা ঠিক না এটা আমরা করব না ইনশাআল্লাহ তারপর হাদিসগুলো শুনে নেই মুসলিম শরীফের ষোলোশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তালা বন্দনা তিনি বলেন লাইলাতুল কদরের ব্যাপারে উবাইব ইবনে বলেন ইন্নি লা আআলমুহা ওয়া আকসারু ইলমিহি লাইলা আল্লাতী আমরানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিতিয়ামিহা উবাই ইবনে বলেন লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আমি অধিক বেশি জানি লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আছে লাইলাতুল কদর হলো রাত যে রাতে জাগ্রত হওয়ার ব্যাপারে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন ও ইবনে কাপ বলেন সেই রাত্রিটা হলো হিয়া সেটা হলো সাতাইশতম রাত রাত এই হাদিসের কারণে তা আমাদের অনেকে আমরা বোধে বোঝে থাকি সাতাইশতম রাত তাহলে বোখারীতে তো আসছে আপনার একুশতম রাতের কথা বোখারিতে আসছে তেইশতম রাতের কথা বোখারীতে চব্বিশতম রাতের কথা আসে বখারীতে পঁচিশতম রাতের কথা আসে বখারীতে সাতাশতম রাতের কথা আছে বোখারীতে ঊনত্রিশতম রাতের কথা আছে তাহলে বর্ণনায় তো সবগুলা বিশুদ্ধ বর্ণনা সবগুলা বিশুদ্ধ বর্ণনা তো আমরা কেন শুধু সাতাশতম রজনী ধরে বসে থাকি বলেন এটা আমাদের উচিত না এটা ঠিক না আমরা প্রতিটা রাত্রেই এবাদতের মাধ্যমে কাটাবো আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই রমজান ইনশাল্লাহ এই রমজান থেকে বরণ পর্যন্ত শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর রাত বলেন শুধু সাতাইশ না প্রত্যেক বেজুর না বেজুর রাতের সাথে আরেকটা না আছে জোর রাত চব্বিশ তাহলে ছয় রাত না ছয় রাত না দশ রাত দশ রাত এটা হইলে তো আর ঝামেলাই থাকে না নয় এবং সাত বলেন কি বললাম নয় এবং বলেন তো লাইলাতুল কদর তালাশ করব রমজানের কোন দশকে এটা বারবার বলেন কোন দশকে ঘটনা চক্রের শেষ দশকের প্রথম দিন চলে গেছে তাহলে তো আর দশক থাকলো না পরের দিন আপনার মনে হয়েছে হারে কালকে রাত্রে থেকে তো আমার উচিত ছিল আমি তো তালাশ করি নাই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন যে যারা শেষ দশকে তালাশ করতে পারে নাই এখন এখন শোনেন এখনো কি শেষ দশক শুরু হয়েছে আপনারা আবার দুই নাম্বারই করে নেবেন আমরা শেষ দশকেই তালাশ করব। শেষ দশকে আমরা লাইলাতুল কদর তালাশ করব। শেষ দশকে আমাদের মধ্যে কেউ যদি লাইলাতুল কদর তালাশ না করে যেমন আপনি আপনার কোনো বন্ধুকে ফোনে বললেন কিরে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য গত রাত্রে জাগ্রত ছিলি তো যদি বলে আহ আমার তো মনে নাই কি বলতে পারে আমার তাকে কি বলবেন তাকে তখন মুসলিম শরীফের একটা হাদিস শোনাই দিতে হবে শান্তলামূলক মুসলিম শরীফের হাদিস এই হাদিসের মধ্যে রসুল সাল্লাহ সাল্লাম বলেন

যদি কেউ ভুলে যায় তাকে বলবেন তুমি যেহেতু দশের কথা ভুলে গেছো তো ঠিক আছে শেষ নয় লাইলাতুল কদর তালাশ করো তাহলে কি বুঝলাম শেষ নয় লাইলাতুল কদর তালাশ করা মুসলিম শরীফের বর্ণনা ছাব্বিশশো সাতান্ন বর্ণনা শেষ নয়েও যদি কেউ না পারে শেষ নয় চলে গেল নয় চলে যাওয়ার পরে আপনার এক বন্ধুরে ফোন দিছেন কি ব্যাপার লাইলাতুল কদর তালাশ করছো তো সে বলল না তখন তাকে বলবেন যেহেতু তালাশ করতে পারো নাই

নয় যে মিস করে তাকে বলবো আমরা শোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবাদেরকে স্বপ্নে দেখানো হলো যে লাইলাতুল একদল সবাইরে না কিন্তু একদল সাহাবাদেরকে দেখানো হলো লাইলাতুল কদর শেষ সাত রাত্রিতে বাস আপনারা প্রথম তিন রাত জাগির না নাকি না এরকম না কিন্তু তো নবীজি এই স্বপ্নের কথা শুইনা বললেন আর আর ইয়াকুম ক্তাও ওয়া তাফিস সাবিল আচ্ছা তোমরা এই স্বপ্ন দেখছো কয় আমিও তো তোমাদের মতো এই জাতীয় স্বপ্ন দেখছি তার মানে আমার স্বপ্নের সাথে তোমাদের স্বপ্ন মিলে গেছে দেখছিলেন যে শেষ লাইলাতুল কদর হাদিস কারে বলবেন যে প্রথম করবে এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম তিন রাতে কেউ অসুস্থ অথবা দুর্বল খুব মন্দির শোনেন তাকে কি বলবেন ফোন দিলেন কি ব্যাপার লাইলাতুল কদরের আশায় গত দুই তিন রাত যাচ্ছেন তো সে বলবে আর বললো না ভাই জ্বরে আসি দুর্বল হয়ে গেছি এরকম তখন তাকে আপনি বলবেন আহ হা গত তিন দিন তুমি যদিও দুর্বল ছিলা জ্বর ছিল মন দিয়ে শোনো তুমি রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি আবদুল্লাহ ইবনে অমরেরই বর্ণনা তিনি বলেন ইদা দরফ আহা দুকুম আও আজাজা তোমাদের কেউ যদি দুর্বল হয়ে যায় অথবা অক্ষম হয়ে যায় ফালাই উগলাবান্না আলাসবে আওয়াহির শেষ সাত রাতে যেন কেউ দুর্বল না হয় অক্ষম না হয় অলসতা না করে অলসতা তিন দিন করছো ভালো কথা শেষ সাত রাত্রে আর অলসতাও করো না দুর্বল না তাড়াতাড়ি ওষুধ খায় সবল হওয়ার চেষ্টা করো শেষ রাত শেষ রাত রাত মিস করা যাবে না তাহলে যদি কেউ অসুস্থ থাকে দুর্বল থাকে তার ওষুধ খাওয়ান আজকে থেকে যে না মিস করা যাবে না এর আজকে থেকে খাওয়াবেন কেন শেষ দশ রাত যাতে সে মিস না করে শেষ দশ রাতে যদি সুস্থ না হয় যদি দুই তিন দিন চলে যায় শেষ সাত রাতে যেন সুস্থতার সাথে আবাদত করতে পারে এই জন্য এখন থেকে চেষ্টা করা তাহলে আমি আপনাদেরকে আপনারা এই জায়গায় যারা আছেন বলেন আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ সাত রাতে আমাদের মাঝে কোনো গাফেল যদি দশ রাতের কথা ভুলে যায় তাকে কি বলবো নয়ের কথাও যদি কোনো গাফেল ভুলে যায় তাকে কি বলবো বুঝে আসছে সবার তাহলে এটা আমরা অন্যদেরকে বলবো তাহলে এ তোর শেষের দুইটা আমরা সিক্রেট রাখবো গোপন রাখবো কাদের জন্য যারা অলসতা করবে গাফেল হবে তাদেরকে আমরা তখন বলবো হ্যাঁ সাবধান তুমি শেষ সাত এগুলো কিন্তু মিস করা যাবে না আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন